আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল ফিকহুল মুয়াসসার এর ধারাবাহিক আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব রেলগাড়ি এবং উড়োজাহাজের মধ্যে নামাজ পড়ার বিধান। as-সালাতু ফিল কিতারি ওয়াত তায়রাতি, সালাত আদায় করার বিধান ফিল কিতারি রেলগাড়ির ভেতরে, ওয়াত তায়রাতি এবং বিমান বা উড়োজাহাজে। ইয়াসিহুল ফারদু, ফরজ নামাজ আদায় করা সহি হবে, শুদ্ধ হবে। ওয়াল ওয়াজিব এবং ওয়াজিব নামাজও আদায় করা শুদ্ধ হবে। ফরজ এবং ওয়াজিব নামাজ আদায় করা শুদ্ধ হবে ফিল কিতারিল জারি, কিতারিল জারি চলন্ত ট্রেনে, চলন্ত রেলগাড়িতে, ওয়া তায়রাতি হালা তয়রানিহা এবং উড়োজাহাজে, হালা তয়রানিহা তার উড়ন্ত অবস্থায়, অর্থাৎ উড়ন্ত উড়োজাহাজের মধ্যে নামাজ ফরজ এবং ওয়াজিব নামাজ আদায় করা শুদ্ধ হবে। কায়িদান কি অবস্থায়? বসে বসে আদায় করা শুদ্ধ হবে। বিদুনি উযরিন কোনো ওজর ছাড়াই। আলা মাযহাবিল ইমামি আবি হানিফাতা, ইমাম আবু হানিফার মাযহাবের মতে, বা ইমাম আবু হানিফার মাযহাবের মতে, মাযহাবের অনুসারে এইভাবে নামাজ পড়লে, কোনো বসে নামাজ পড়লে নামাজ সহি হবে কোনো ওজর ছাড়াই। ওয়ালা ইয়াসিহুল ফারদু ওয়াল ওয়াজিবু, আর ফরজ এবং ওয়াজিব নামাজ শুদ্ধ হবে না ফিল কিতারিল জারি ওয়া তায়রাতি হালা তায়রানিহা, ফিল কিতারিল জারি চলন্ত রেলগাড়িতে, ওয়া তায়রাতি হালা তায়রানিহা এবং উড়ন্ত উড়োজাহাজে বা উড়োজাহাজের উড়ন্ত হালতে, কায়িদান বসে নামাজ আদায় করা, বিদুনি উযরিন কোনো ওজর ছাড়া, ইনদা আকসারিল আইম্মাতি অধিকাংশ ইমামগণের নিকট সহি হবে না এই মত। ইল্লা ইদা কানা লাহু উযরুন, তবে হ্যাঁ যদি তার ওজর থাকে তাহলে জায়েজ হবে, তাহলে নামাজ শুদ্ধ হবে। কা দাওয়ারানির রাসি, যেমন মাথা ঘোরা, মাথার ঘোরার মতো যদি কোনো থাকে, মাথালান উদাহরণত যদি মাথা ঘোরা হয়, মাথা ঘোরায় তাহলে এই ওজরের কারণে শুদ্ধ হবে বসে নামাজ পড়া, ওয়াজিব এবং ফরজ। ওয়াকাদা আর একইভাবে ইদা কানাল কিতারু যখন রেলগাড়িটি হবে, ইয়াতাহাররাকু তাহাররুকান সাদিদান, ইয়াতাহাররাকু মানে নড়াচড়া করবে, তাহাররুকান সাদিদান অত্যন্ত মানে অত্যন্ত ভীষণ আকারে নড়াচড়া করবে, এমন নড়াচড়া করবে যে বিহাইফু ইয়াতা আসারুল কিয়ামু, যে ইয়াতা আসার মানে কঠিন হয়ে যাবে, এমন নড়াচড়া যে সে অবস্থায় কী হবে, ইয়াতা আসারুল কিয়ামু, দাঁড়িয়ে থাকাটা কঠিন হয়ে যাবে। সহাতি সলাতু কায়দান, সেই অবস্থায় সহাতি সলাতু কায়দান, বসে নামাজ আদায় করাটা সহি হবে, শুদ্ধ হবে। ইং সল্লা ক ইমাম বাইনাল মাকআদাইনি, যদি নামাজ আদায় করে ক ইমাম দাঁড়িয়ে, বাইনাল মাকআদিন দুইটা আসনের মাঝে, দুইটা আসন, দুইটা বসার যে আসন সেই আসনের মাঝে যদি দাঁড়িয়ে নামাজ আদায় করে, ওয়া সাজাদা আলা মাকআদিন, আর যদি একটা আসনে সেজদা করে, কোনো একটা আসনের উপরে সেজদা করে, সহা সলাতুহু, তার সলাত সহি হবে। ইদা লাম ইউমকিনহু সুজুদু, সে অবস্থায় যখন তার সেজদা করা মুমকিন হবে না, সম্ভব হবে না, আলা ফারশিল কিতরি, আলা ফারশিল কিতরি, রেলগাড়ির মেঝেতে সেজদা করা তার জন্য যখন সম্ভব হবে না তখন এইভাবে সেজদা করা তার জন্য সহি হবে, শুদ্ধ হবে। আম্মা ইদা কানাল কিতারু ওয়াকিফান, অপরদিকে যদি রেলগাড়িটি ওয়াকিফান অর্থাৎ স্থির অবস্থায় থাকে, থেমে থাকে, ফালা তাজুজু ফিহি সলাতু কায়িদান, তাহলে তাতে অর্থাৎ সেই রেলগাড়ির মধ্যে নামাজ পড়াটা শুদ্ধ হবে না, কায়িদান বসে, বিদুনি উযরিন কোনো রকম ওজর ছাড়া, বিনা ওজরে, ইনদাল জামিই অধিক সকলের নিকটে এটাই মতামত, সকলের নিকটে, সকল আইম্মার নিকটে এই মতামত। কাদা ইদা কানাত তায়রাতু ওয়াকিফাতান, ঠিক একইভাবে উড়োজাহাজটি যদি স্থির অবস্থায় থাকে, থেমে থাকে, আলাল আরদি জমিনের উপরে, লা তাজুজু ফিহা সালাতু, তাহলে তার মধ্যে উড়োজাহাজটির মধ্যে নামাজ আদায় করা শুদ্ধ হবে না, জায়েজ হবে না, কায়দান বসে, বিদুনি উযরিন কোনো ওজর ব্যতীত। ইদা শারআ সালাতাহু মুতাওয়াজ্জিহান, ইদা যখন শারআ শুরু করবে, সলাতাহু তার নামাজটাকে শুরু করবে, মুতাওয়াজ্জিহান তাওয়াজ্জু হয়ে, অভিমুখী হয়ে, নাহওয়াল কিবলাতি কিবলার দিকে অভিমুখী হয়ে, সুম্মা তাহাওয়াল কিতারু তারপরে রেলগাড়িটি আফিত্তাইরাতু অথবা উড়োজাহাজটি তাহাওয়ালা অর্থাৎ দিক পরিবর্তন করে, দিক পরিবর্তন করে, ইলা জিহাতিন উখরা অন্য কোনো দিকে যদি পরিবর্তন করে, দিক পরিবর্তন করে, তাহাওয়ালা সেও তখন কি করবে, দিক পরিবর্তন করবে, নাহওয়াল কিবলাতে কিবলার দিকে, অর্থাৎ উড়োজাহাজ যেদিকে গেছে উড়োজাহাজ দিক পরিবর্তন করার কারণে এখন বর্তমানে যেদিকে কেবলা সেদিকে সে দিক পরিবর্তন করে নেবে। ইন কদরা আলা তাহাউল, যদি তার এই মানে দিকটা পরিবর্তন করতে সে যদি সক্ষম হয় তাহলে সে দিক পরিবর্তন করে দিবে, কেবলার দিকে তার দিকটা ঘুরিয়ে নেবে। ওয়া ইল্লাম ইয়াকদির আলা তাহাউলি, আর যদি দিক পরিবর্তন করতে সক্ষম না হয়, আও লাম ইয়ালাম অথবা সে জানে না, বিতাহাউলিল কিতারি আবিত্তায়রতি, বিতাহাউলিল কিতারি অর্থাৎ রেলগাড়ির এই দিক পরিবর্তন ব্যাপারে সে জানে না, আবিত্তায়রতি অথবা উড়োজাহাজের দিক পরিবর্তনের ব্যাপারে সে জানে না, জাযাত সালাতুহু তাহলে তার সালাতটা জায়েজ হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।